তিনটি বিয়ের পর স্বামীকে শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দিল স্ত্রী। পূর্ব বর্ধমান জেলার গলসির পুরাতন গ্রামের ঘটনা। গলসির পুরাতন গ্রামে স্বামীকে বালিশ চাপা দিয়ে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। মৃতের নাম মহাদেব বাগদি। মৃতের স্ত্রী বৃষ্টি বাগদিকে গ্রেফতার করেছে গলসি থানার পুলিশ। পরিবারের লোকেরা জানান, অভিযুক্ত বৃষ্টি বাগদির এটা নিয়ে তৃতীয় বিয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। অভিযুক্ত বৃষ্টি বাগদিকে আজ বর্ধমান আদালতে তুলবে পুলিশ।
আমার দাদু হচ্ছে, আমার নাতনি হচ্ছে তিনটে বিয়ে, নাতনি হচ্ছে তিনটে বিয়ে, এটা নিয়ে তিনটে। বাড়ি হচ্ছে গড় জামতারা, মেয়ের বাপের বাড়ি।
আর আপনাদের বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পুরাতন গ্রাম। ঘটনা হয়েছিল সন্ধ্যেবেলা ওরা স্বামী স্ত্রীতে একটু কুটুনি ঝগড়া করেছিল, দিয়ে উপরে মানে মাকে বলেছে ভাত দিন, ও ভাত দিয়েছে, ভাত দিয়ে ওরা ভাতটা নিয়ে যেয়ে খায়নি। তা এই অবস্থায় গেছে খাওয়া দাওয়া বাদ দিয়ে ওরা দু স্বামী স্ত্রীতে কী হয়েছে না হয়েছে সেটা বলতে পারছি না। তার পরবর্তীকালে যখন মানে মেয়ে বৌমায়ের মানে শাশুড়ি ওকে উঠে গেছে যে ও তখন মানে বউটার নাম হচ্ছে বৃষ্টি, ওকে জিজ্ঞেস করছে যে বৃষ্টি কী হয়েছে রে, কী হয়েছে রে, কেঁদে উঠলি? তো ও তখন দরজা খুলছে না, না খোলার পর ওরা দরজাকে ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার পর দেখছে যে ছেলে না গলায় দড়িটি মানে এমন লাগালে নিয়েছে, ওই মোটামুটি 3 ফুট হাইটের একটা বাঁশ আছে, সেই বাঁশের মধ্যে ওড়নাটা বেঁধে ঝুলিয়ে দিয়েছে, আর ওকে গলায় মানে টিপে মারা হয়েছে। যে অবস্থায় আমরা গেলাম, যে লাস্ট নামে আমরা নিজেরা নামালাম। ওর নাম মহাদেব, মহাদেব বাগদি।
বাড়ি?
আমাদের পুরাতন বাড়ি। সত্তর বিলাস হয়েছে। আমার নাম ধনহরি বাগদি।
আমার ভাইপো মহাদেব বাগদি। ঘটনা বলতে ওদের খুঁটিখাটি স্বামী স্ত্রীর মধ্যে মানে ঝগড়া হতো প্রায়, কিন্তু ঝগড়া হওয়ার পর জিনিসটা আস্তে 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 জিনিসটা বেড়ে যাচ্ছে। কিন্তু ছেলের আমার যে ভাই, ভাই কোনো মানে গুরুক্ষোভ দিত না, আমার বাবা কোনো গুরুক্ষোভ দিত না, গুরুক্ষোভ দিত না। তার কারণে মেয়েটা আস্তে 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 জিনিসটা সুযোগ নেওয়ার ইয়ে করে আজকে মানে রাতে সন্ধ্যের সময় একটু টুকিটাকি ঝগড়া হয়েছে স্বামী স্ত্রী, দিয়ে হয়ে যাওয়ার পর উপরে যেয়ে ভাত ফাত নিয়ে যেয়ে, ভাত ফাত নিয়ে যেয়ে খেয়ে দিয়ে মানে খেতেও দিচ্ছে না আমার ভাইপোকে ভাত, মানে ভাইপোর বউ দিয়ে ওকে মানে বড়িটা খাইয়ে দিচ্ছে। ভাত খাওয়ার আগে বড়ি খাইয়ে দেওয়ার পর মানে ও ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাওয়ার পর ওকে আমরা গলা টিপে মেরে ঝুলিয়ে দিচ্ছি। দিয়ে যখন আমরা ঘরটা খুলছি কিন্তু ঘর খুলতে চাই নাই, আমরা জোর করে পা গোড়া দরজা ধাক্কা দিয়ে দিয়ে দরজাটা কোনো রকম আমরা খুলে কোনো রকম ভিতরের মধ্যে ঢুকেছি। তখন দেখছি মানে দেহটা মানে ঝুলন্ত করে ঝুলছে, ওনার সাথে ঝুলিয়ে দিয়েছে।
পা ঠিক আছে,
হ্যাঁ, পা ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা নামিয়ে
মানে যে জায়গাটা নিয়েছে সেই জায়গাটা মানে একদম হাইটে ছোটো।
ডাক্তার।
আচ্ছা, এটা যে মহিলা আপনার বৌমা হচ্ছে, তার কটা বিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে তিনটে।